নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। তার জন্য এখানে আমি বাটনাগুলো বেটে নেবো। দেখো এখানে কটা রসুনের কোয়া নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি আর সর্ষে নিয়েছি। এগুলো আমি ভালো করে পিষে নেব। তো এগুলো ততক্ষণ আমি পিষে নিচ্ছি মিহি করে। তো পেশা হয়ে গেছে। এদিকে আমি মাছটাও নিয়ে নিয়েছি, দেখো চুনো মাছ, তার মধ্যে নুন হলুদটা আমি ভালো করে মাখিয়ে নেব।
এই বসছি, আজ দেরি হয়ে গেছে।
নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি নুন হলুদ। তারপর আমি কড়া বসে দেবো একটা। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। গরম হয়ে যেতে আমি মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি খড় করে ভাজবো না। তো এই রেসিপিটাতে মাছ হালকা করেই ভাজা ভালো, অনেকে কাঁচাও দিতে পারো, তো আমি একটু ভাজাই ভালো লাগে। এখানে দেখো বড় বড় আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি কটা। কুমড়ো পাতাগুলো ভালো করে আমি কিছুটা বিছিয়ে পেতে নিলাম, ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তার উপর মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে ওদিকে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে বাটা, তার উপর কিছুটা লবণ, হলুদ আর স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম।
এইটা না।
তারপর আমি এর মধ্যে একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ওর ওপর কিছুটা টমেটো কুচোনা আর কিছুটা কড়াইশুঁটি বার করে ওর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এতে একটু সামান্য জল দিতে হবে, জলটাও দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। ওইটা মেখে নেওয়ার পর এবার মাছের ওপর আমি এটা ঢেলে দিলাম। ঢেলে ভালো করে মিশিয়ে নেব মাছগুলোর সাথে। একটু মাছগুলোর ওপর ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এর ওপর ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পর এবার আমি এগুলো আবার কুমড়ো পাতা দিয়ে চাপা দিয়ে দেবো। তো কুমড়ো পাতা দিয়ে ভালো করে দু তিনটে কুমড়ো পাতা ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে আরেকবার খুলে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার এটা কড়ার মধ্যে চাপিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে ওইটা এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেব উল্টে। তারপর দেখো আমার কতটা ভাজা হয়েছে। এক পিঠটা আমার ভাজা গেছে, আর এক পিঠ উল্টে নেব। নেওয়ার পর দেখো এর মধ্যে এগুলো হয়ে গেছে। এবার এবার আমার এগুলো হয়ে গেছে। দেখো পুরো এপিট ওপিট দু পিঠই ভাজা হয়ে গেছে আর পুরো সম্পূর্ণ রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এদিকে আমি ততক্ষণ গরম গরম ভাত নিয়ে নেব। গরম ভাত নেওয়া হয়ে গেছে। তো গরম ভাত দিয়ে এই রেসিপিটা, এই কুমড়ো পাতা আর চুনো মাছের রেসিপিটা দারুণ খেতে লাগে। একটু করে পাতা ছিঁড়ে বন্ধুরা গরম গরম ভাত দিয়ে তোমরা খেয়ে দেখবে, তোমাদের অসাধারণ লাগবে। তো অনেকে কাঁচা মাছ দিয়েও করতে পারো, কিন্তু আমার কাঁচা মাছের থেকে এই ভাজা মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ আমি খেতে চালু করে দিলাম এদিকে, আর থাকতে পারলাম না, দেখো খেয়েই যাচ্ছি। তো তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে।